নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে চার পার্সেন্ট নয় মিলবে সম্পূর্ণ বকেয়া ডিএ, সুপ্রিম কোর্টে মামলার মধ্যেই ডিএ নিয়ে বিরাট দাবি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। চার শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলেও তা খুশি করতে পারেনি বাংলার সরকারি কর্মীদের। গত বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। এর ফলে এবার থেকে চোদ্দো পার্সেন্টের বদলে আঠেরো পার্সেন্ট হারে ডিএ পাবেন লক্ষ লক্ষ কর্মী। তবে এর থেকে আরও বেশি ডিএ বৃদ্ধির আশা করেছিলেন সকলে। যাই হোক, এসবের মাঝেই এবার বিরাট বড় দাবি করা হলো। আগামী দিনে সুপ্রিম কোর্টে ডিএ মামলায় সরকারি কর্মীদের জয় হয় বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম। বাজেটে রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, আর তাতে একেবারেই সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মীরা। তা বারবার তাদের মন্তব্যে উঠে এসছে, কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক উনচল্লিশ পার্সেন্ট, আর এই বকেয়ার জায়গায় মাত্র চার পার্সেন্ট ডিএ ঘোষণা ভিক্ষা দেওয়ার সমান। শিক্ষক সরকারি কর্মী বিরোধী এই সরকারকে ধিক্কার। যাই হোক, এবার ডিএ ইস্যুতে সরকারি কর্মীদের বড় জয় হয় বলে দাবি করলেন ফিরদৌস শামীম। আইনজীবীর বক্তব্য, স্টেট ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ স্যাট এবং কলকাতা হাইকোর্ট মিলিয়ে বকেয়া ডিএ মামলায় ছয়বার জিতেছেন রাজ্য সরকারি কর্মীরা, আর সুপ্রিম কোর্টে সপ্তম জয় আসবে। ফিরদৌস শামীম বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টে আমাদের জয় হবে, কারণ ডিএ রাজ্য সরকারি কর্মীদের আইনসঙ্গত অধিকার, সেটা রোপা রুল দু হাজার নয়তে বর্ণিত আছে। তাই রাজ্য সরকারি কর্মীরা প্রাপ্য ডিএ পাবেন। এই মামলার উপরে অনেক রাজ্য সরকারি কর্মীর ভবিষ্যৎ নির্ভর করছে। উল্লেখ্য, বর্তমানে চোদ্দ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন বাংলার কর্মীরা। কেন্দ্রীয় সরকারের সঙ্গে তুলনা করলে যা অনেকটাই কম। যদিও এপ্রিল মাস থেকে লক্ষ লক্ষ কর্মী আঠেরো পার্সেন্ট হারে ডিএ পাবেন। পয়লা এপ্রিল থেকে লাগু হবে নয়া নিয়ম। এখন দেখার সরকারি কর্মীরা সুপ্রিম কোর্টে ডিএ মামলায় জেতেন কিনা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।